Hello everyone, good morning. কেমন আছো সবাই? I hope সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হরিশাহাট। আমার সাথে মা আছে, যে মাও যাচ্ছে মার্কেটটা দেখবে আর অনেক কিছু কেনাকাটা আছে, সামনে জামাই ষষ্ঠী আছে তার জন্য। তো মা গেলে আমারও একটু সুবিধে হয়। যেহেতু এখন 3:37, 4:44-এর ট্রেন আমরা ধরবো। ভোগপুর স্টেশনে বসে আছি। মা দেখো এদিকে। তো চলো তোমরা এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। এই মাত্র টিকিট কাটলাম, তো চলো 4:44-এ ট্রেন ধরবো। টিকিট কেটে নেওয়ার পর ভগপুর স্টেশনে একটু বসলাম, তারপরে কিন্তু আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেল। তো ট্রেন চলে এসেছে, মা আমি যাব দুইজনেই। তো হাওড়া পর্যন্ত যেতে অনেকটাই সময় লাগে, যেহেতু এটা পাঁশকুড়া ট্রেন, গ্যালোপিন নয়, অনেকটাই সময় লাগবে। সেক্ষেত্রে আমরা কিন্তু ট্রেনের মধ্যে চড়ে ঘুমিয়েই পড়বো, কারণ গাইজ অনেক ভোর ভোর উঠেছি। এই মার্কেটগুলোতে ভিডিও করতে গেলে অনেকটাই ভোর থেকে উঠতে হয়। এখানে 4:44-এ ট্রেন ধরলে কি হয়, বাড়ি থেকে আরও ভোর থেকে উঠতে হয়, বাড়ির কাজ থাকে, নিজেরও কাজ থাকে। তো চলো আমরা এবার ট্রেনের মধ্যে উঠে পড়লাম। ট্রেনের মধ্যে উঠে ঘুমিয়ে পড়বো কি, জেগেই আছি জেগেই আছি। আসলে অনেকজন উঠানামা করছে, তার জন্য ঘুম আর আসছে না। তো আজকে কিন্তু অনেকটাই ফাঁকা বলতে পারো, অনেক সময় অনেক ভিড় হয়। এই করতে করতে চলে এসেছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে নেমেই কিন্তু বেরিয়ে যাচ্ছি। মঙ্গলা হাটের রুট আর হরিশা হাটের রুট সম্পূর্ণ আলাদা, দুদিকে দুটো, তো একই রুটে গেলে কিন্তু হবে না। হরিশা হাটের জন্য আমরা কিন্তু এই দিকের গঙ্গা নদীর এই দিকের রোড সাইডে গেট দিয়েই বেরিয়ে যাব। যেহেতু আমরা গঙ্গা নদীর ওপর দিয়ে যাব, মানে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাব হরিশা হাট। আমরা এখন যাচ্ছি হাওড়া বাস স্ট্যান্ডকে। আমরা এখন চলে এসেছি হাওড়া ব্রিজের কাছে, এই রুট ধরে বাস স্ট্যান্ডকে যাচ্ছি। হাওড়া স্টেশন থেকে হাওড়া বাস স্ট্যান্ড কিছুটা পথ হাঁটতে হয়, মানে হাওড়া ব্রিজ পর্যন্ত। তো যেহেতু এখানে অনেক রুট আছে বাস যাতায়াতের, মাকে ধরেই নিয়ে যেতে হচ্ছে। মা ট্রেন লাইনটা ভালোভাবে যাতায়াত করতো, জানতো, মা আগে মাছের ব্যবসা করতো, কিন্তু হাওড়া রুটটা জানে না ঠিক মতো। তাই মাকে আমি বগল দাবা করে ধরে রেখেছি, যদি হারিয়ে যায় বা আরও অনেক কিছু সমস্যা হতে পারে, যেহেতু গাড়ির ব্যাপার আছে। সো চলো বাস স্ট্যান্ডকে চলে এসেছি, কিন্তু এখানে অনেকগুলো বাস ধরে হরিশাহাট যাওয়া যায়, কিন্তু L 238 নম্বর বাস ধরলে অনেক কম টাইমের মধ্যে, মানে 20-25 মিনিটের মধ্যেই কিন্তু তুমি ওখানে পৌঁছে যাবে। আর অন্যান্য বাস ধরলে অন্যান্য রুট ধরে যায় ওই খান্না মার্কেটের কাছে, সেক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে নেয়। যেহেতু সময় নিয়ে নেয় সেক্ষেত্রে ভাড়াটাও কিন্তু একটু বেশি নিয়ে নেয়, সেক্ষেত্রে আমার ভাড়াটাও বাঁচলো। তো চলো L 238 নম্বর বাস, একদম ব্রিজের কাছেই তোমরা দেওয়াল, একটা দেওয়াল আছে পাকার দেওয়াল, ওইখানেই কিন্তু এই বাসটি পেয়ে যাবে। আর ভালোই করে লেখা আছে বারাসাত, হরিশাহাট, খান্না মার্কেট, সমস্ত কিছু লেখা আছে। L 238 নম্বর বাস।
এখানে পরপর দুটো L 238 নম্বর বাস দাঁড়িয়েছিল, কিন্তু আমরা ফার্স্ট বাসটাই উঠলাম, কারণ এই বাসটাই তাড়াতাড়ি ছাড়বে। আর এদের টাইমও থাকে কোন টাইমে কি ছাড়ে, কিন্তু আমি জানি না। আমরা যেই টাইমে পৌঁছাই, যেই বাসটি পাই সেই বাসের মধ্যেই চড়ে যাই। এই হলো মেন গেট হরিদাস সাহা হাট ও মার্কেট বা খান্না মার্কেট। সামনের দিকে ফুটপাতের মার্কেটটা দেখতে পাচ্ছ। এই কুর্তিগুলো কি রেঞ্জের মধ্যে আসবে? 150। নাইরা 150। এখানে এক পিস পাবে। আচ্ছা, তো স্লিভলেসের ওপরেও আছে, মাত্র 150 টাকা। তো গাইস, হরিশাহাটের মার্কেটিং ভিডিওটা তোমরা নেক্সট ডেতে পেয়ে যাবে। এটা হলো ভ্লগ, তাই ভ্লগ শেয়ার করছি। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিওতে কিন্তু পেয়ে যাবে মার্কেটিং ভিডিও। সুন্দর সুন্দর কালেকশান আছে, তোমরা পেজটাকে ফলো করে রাখো। গাইজ, আজকে একদম শাড়ি কম, ব্যাগের মধ্যে শাড়ি একদম অল্প নিয়ে যাচ্ছি। গাইজ, আমাদের গাড়ি চলে এসেছে, ট্রেন, এটা হাওড়া মেদিনীপুর। তো এরপরে কিন্তু গ্যালোপিং ট্রেন ছিল, কিন্তু আমরা এই ট্রেনটি পেয়ে গেছি, তাই এটার মধ্যে যাব। গাইজ, আমরা ভোগপুর স্টেশনের মধ্যে নেমে পড়েছি। আজকেও খুব তাড়াতাড়ি চলে এসেছি। চলো, সাইকেল কোথায়? সাইকেল জলা টলা জাঁকিয়ে দিয়েছে নাকি? আজকে শাড়ি একদম কম। সাইকেলটা এই তো, এই তো। গাইজ, বিকেল 4টা হয়ে গেছে। তো দেখো আমার মুদি দোকান, মানে আমার দোকানটি ওপেন করলাম। তো আজকে যেই শাড়িগুলো এনেছি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বেশি কিছু পাইনি, মোটামুটি কিছু শাড়ি পেয়েছি। আর কালকে মঙ্গলার হাট আছে, যাব, তো সেখান থেকেও কিছু শাড়ি নিয়ে আসবো। এই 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 শাড়ি, এই যে শাড়ি, এইগুলো সমস্ত কিছু কিন্তু অর্ডার দেওয়া। আর এর থেকে আরও একটু বেশি রেঞ্জের অর্ডার দেওয়া ছিল, কিন্তু পাইনি, যেহেতু জামাই ষষ্ঠীর বাজারে তো আমাদের যেতে যেতে শেষ। যাদের বাড়ির সামনে তারা পেয়ে গিয়েছে।
চলো তাড়াতাড়ি দোকানটাকে একটু সাজিয়ে নিই। তারপর আমার দোকানটি সাজাতে সাজাতে কাস্টমার চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ এটা অনেক দূরের কাস্টমার। তো যেহেতু কাস্টমার চলে এসেছে সেক্ষেত্রে আমি দেখাতে শুরু করলাম, আর কিছু কেনাকাটাও করেছে। তো গাইস আমার খুব ভালো লাগছে যে সত্যি আমি সেল করতে পারছি অনেকগুলো। তো এই কাস্টমার নিয়েছে নাইটি আর ব্লাউজ। যেহেতু গরম প্রচুর নাইটির কালেকশান তুলেছিলাম, তো অনেক সেল করতে পেরেছি। আরও কিছু নাইটি আছে। কাস্টমার যাওয়ার পর আবার আমি দোকানটাকে একটু ভালো করে সাজিয়ে নিলাম, আর ছোটোর উপরে যেটুকুই পেরেছি তো আমি আমার মতো করে একটু গুছিয়ে নিলাম। আর অনেক কাস্টমার আসছে ব্লাউজ দেখবে তার। তো বিকেলে দোকান খুলে বসে আছি, এই যে সমস্ত কাস্টমাররা যাচ্ছে আর আসছে। কোথায় যাবে? আর আমার মা এসেছে, মাকে তো জিজ্ঞেস করা হয়নি মার্কেটটা কেমন হয়েছে বলো। মার্কেটটা কেমন লাগছে?
ভালো হয়েছে মার্কেট, খুব ভালো, পরিশ্রম আর অনেক দূর রাস্তা, তিন চারটা গাড়ি পাল্টি পাল্টি যেতে হয়, আর রোদ, পরিশ্রম, হাঁটতে পারা যায় না।
আচ্ছা, পরিশ্রম না করলে কি কোনো কিছু হয়, মানে কোনো কিছু সাকসেস হয় না। মা বলতে চাইছে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, অনেকটাই দূর। তো এখান থেকে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে বাসে করে আবার ওদিকটায় 20-25 মিনিট এরকমই টাইম লেগে যায়। তো যাই হোক, মার্কেটটা খুবই ভালো, হোলসেল মার্কেট, তোমরাও যাও ওখানে, সুন্দর সুন্দর শাড়ি পাবে।
মাকে লেগে
আরও অন্যান্য জিনিস আছে দেখিয়েছি, মানে নেক্সট ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। মার্কেটের উপরে অনেক ভিডিও আসবে, এভাবে পাশে থেকো।
আজকে সব।
টাটা।